রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নারকলের দুধ দিয়ে আলুর দমের রেসিপিটি। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপর টমেটো আর সামান্য নুন দিয়ে টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর আদাটার কাঁচা গন্ধ যাওয়ার পর দিয়ে নিয়েছি হলুদ, সামান্য জল। আমি এখানে 3টে লঙ্কা দিয়েছি, যেহেতু এটা নারকলের দুধ দিয়ে একটুখানি মিষ্টি মিষ্টি হবে। তোমরা যদি ঝাল বেশি খাও সেটা দিয়ে নিতে পারো। এখানে দিয়ে দিয়েছি এক চামচ জিরে আর ধনে গুঁড়োকে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নেব। ভালো করে ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আগে থেকে সাদা তেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলু ভাজার সময় হলুদ দিইনি, সামান্য নুন দিয়েছিলাম, তাই আলুটা এরকম সাদা সাদা লাগছে। এখানে চন্দ্রমুখী আলু ইউজ করেছি, তাই খুব করে কড়া করেও ভাজার কোনো দরকার নেই। এখানে আছে নারকলের দুধ। নারকলের দুধের জন্য আমি নারকলের পাউডার ইউজ করেছি, ম্যাগি মশলা যেটা পাওয়া যায়, ম্যাগি পাউডার যেটা নারকলের দুধের। আর এখানে আছে চিনে বাদাম, কাজু বাদাম আর কিশমিশ বাটা, সামান্য জল দিয়ে আধ ভাঙা করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে আলুটা কষা চলছে। আর এখানে কিন্তু খিচুড়িটা সম্পূর্ণ রেডি। খিচুড়িটা খুব দুর্দান্ত হয়েছে, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো ভোগের জন্য খিচুড়িটা আগেই বানিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আলুর দমটা রান্না করতে শুরু করেছিলাম। তো এখানে খিচুড়িটা দেখিয়ে দিলাম তোমাদের, বাদাম, কাজু, কিশমিশ দিয়ে হয়েছিল খিচুড়িটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম যেই বাদাম বাটাটা রেখেছিলাম জল সমেত, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ জল শুকিয়ে যাওয়া পর্যন্ত হালকা আঁচে রান্না করে নিতে হবে। বাদাম দেওয়ার পর একটা খেয়াল তোমরা করবে যে বাদাম দিলে কিন্তু কড়াইয়ের সাথে লেগে যেতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আঁচটা কমে রেখে রান্না করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। নুন চিনিটা পরে যদিও জল দেওয়ার পরে ব্যালেন্স করব। তো নুন চিনিটা দেওয়া হয়ে গেল। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম জল। আমি এখানে কিন্তু রান্নার জন্য সব জায়গায় গরম জল ইউজ করেছি। গরম জলটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে গরম জল যখন একটুখানি ফুটে উঠবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন রান্না শেষ হওয়ার কিছুক্ষণ আগে নারকলের দুধ দিয়ে দিয়েছি। নারকলের দুধ দেওয়ার পর সামান্য নুন আর চিনি দিয়ে স্বাদটা ব্যালেন্স করে নিলাম, হাফ চামচ মতো করেই দিয়েছিলাম। এবার নারকলের দুধটা দেওয়ার পরে যতটা তোমরা আর কি জল রাখতে পারবে বা গ্রেভি যতটা রাখবে সেই অনুযায়ী শুকিয়ে নেবেন। এর মধ্যে গোপুসোনা চলে এসছে তদারকি করতে, দেখতেই পাচ্ছ। এবার ঝোলটা ফুটতে দেব। দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে অনেকটাই শুকিয়ে এসেছে, গ্রেভিটা একদম পারফেক্ট চলে এসেছে। আর শোকাবো না, বন্ধ করে দেবো। এর মধ্যে কিন্তু ঘি, গরম মশলা কোনো কিছুই দিচ্ছি না, যেহেতু নারকলের দুধ দেওয়া আছে। তো হয়ে গেল, দেখলে খুব সহজেই কিন্তু রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, রাধে রাধে।